প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনার কি সরকারি চাকরি প্রয়োজন? বাংলাদেশ সমবায় অধিদপ্তর পাঁচশো এগারোটি পদে বিশাল নিয়োগ ঘোষণা করেছে। আপনি কি জানেন এখানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত সবাই আবেদন করতে পারবে? আবেদন ফি মাত্র একশো টাকা থেকে শুরু, কিন্তু সময় খুবই সীমিত, তাই দ্রুত আবেদন করতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জানতে পারবেন, কাদের জন্য এই চাকরি এবং আপনি আবেদন করতে পারবেন কিনা, কিভাবে আবেদন করবেন, কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেবেন, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং আরও গুরুত্বপূর্ণ তথ্য। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, না করে দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেল Current BD জবে নতুন হয়ে থাকলে এবং এমন তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। সমবায় অধিদপ্তর সম্প্রতি পাঁচশো এগারো জন নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মোট সতেরোটি ক্যাটাগরির পদ রয়েছে, যেখানে নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। এখন দেখব চাকরির গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আবেদনের যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে সাতাশ হাজার তিনশো টাকা। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনের সময় বিশে মার্চ থেকে শুরু হবে এবং সতেরোই এপ্রিল পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের website C W P dot teletalk dot com dot B D. কিভাবে আবেদন করবেন? বন্ধুরা, এখন আমরা দেখে নেব কিভাবে আপনি আবেদন করবেন। আপনি যদি নিজে আবেদন করতে চান তাহলে আপনাকে করতে হবে কয়েকটি সহজ ধাপ অনুসরণ। প্রথমে C W P dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করুন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করুন। আপনার পছন্দের পদ নির্বাচন করুন। জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার তথ্য, পাসপোর্ট সাইজ ছবি ও স্বাক্ষরের ছবি আপলোড করুন। ফর্ম পূরণ করে সাবমিট করুন এবং ইউজার আইডি সংরক্ষণ করুন। টেলিটক প্রিপেড নম্বর থেকে আবেদন ফি জমা দিন একশো বারো থেকে দুইশো তেইশ টাকা পর্যন্ত। পেমেন্ট নিশ্চিত হলে কনফার্মেশন এস এম এস পাবেন। এভাবে আপনি সহজেই আবেদন করতে পারবেন, কিন্তু মনে রাখবেন সময় শেষ হওয়ার আগে আবেদন করুন। পরীক্ষার প্রস্তুতি, প্রশ্নের ধরন। বন্ধুরা, আবেদন হয়ে গেলে পরবর্তী ধাপ হলো পরীক্ষার প্রস্তুতি নেওয়া। সমবায় অধিদপ্তর সাধারণত তিনটি ধাপে পরীক্ষা নিয়ে থাকে। লিখিত পরীক্ষা, যেগুলোতে থাকবে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। মৌখিক পরীক্ষা, চাকরির বিষয়ে প্রশ্ন ও সাম্প্রতিক বিষয়াবলী চর্চা করুন। কম্পিউটারের দক্ষতার পরীক্ষা নির্দিষ্ট কিছু পদের জন্য প্রয়োজন হবে।
আপনি যদি আপনি যদি চাকরিটি পেতে চান তাহলে এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করুন। অ্যাডমিট কার্ড ডাউনলোড ও পরীক্ষার তারিখ। পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হবে, কিভাবে ডাউনলোড করবেন? পরীক্ষার তারিখ পরীক্ষার তারিখ এস এম এস ও ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। Admit card download C W P dot teletalk dot com dot B D থেকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নামিয়ে নিতে নিতে পারবেন যখন এস এম এস পাবেন। পরীক্ষার কেন্দ্র সবসময় ঢাকাতে হয়, কিন্তু বিস্তারিত জানতে পারবেন যখন অ্যাডমিট কার্ড হাতে পাবেন। বন্ধুরা, আবেদন করার সময় কিছু খেয়াল রাখবেন, কিছু বিষয় খেয়াল রাখবেন। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হয়ে যাবে। একাধিক আবেদন করলে সমস্যা হতে পারে। এস এম এস এর মাধ্যমে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন ফি পরিশোধ করুন। স্ক্যামারদের থেকে সাবধান থাকুন, কেবলমাত্র অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করুন। আপনার স্বপ্নের সরকারি চাকরি পেতে এগিয়ে যান। আমি চাই আপনি সফল হন। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর সরকারি ও বেসরকারি চাকরির আরও আপডেট পেতে আমার Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে নতুন চাকরির খবর নিয়ে আসছি। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Current BD জবের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।